সাহেব, ঢাকা শহরের মিডিয়াদের সাথে খবর পাইলাম সাড়ে চারশত কিলার এখন বা ঢাকা শহরে আনাগোনা করছে। তো সাড়ে চারশো কিলার কার উপরে ব্যবহার করবেন? আমাদের মতন সাধারণ মানুষের উপরে, না যারা রাজনীতিবিদ তাদের উপরে? এই কথাটা কিন্তু আপনি এখনো বলেননি। এই কথাটার উত্তরটা আপনি আগামীকালই দিবেন। আগামীকাল আমি পত্রিকার বাংলাদেশ প্রতিদিন পত্রিকার হেডলাইনে দেখতে চাই। এই হল আপনার প্রতিশ্রুতি, আমাদের দাবি। আপনি এই কিলার কোথায় নেবেন, কি করবেন, কোথায় ব্যবহার করবেন? আপনি থানা লুট করে অস্ত্র লইয়া পুলিশের হাত পা বাইন্ধে থুইয়া এখন আমগরে ডাকে নাইয়া ভোট দেন, আমরা তো বোকা না। আমরা দেখিয়া বুঝতে পারছি যে আগুনে হাত দিলে হাত পুরা যায়, অস্ত্রের মুখে কেউ যায় না ভোট দিতে। এখন ভোটের দায়িত্ব আপনার, আপনি কেমনে ভোট নেবেন? তুই ভোট না দেয় তো সরকার গঠন হবে না। আপনি কিলারগুলি আপনার আপনার আয়ত্তে আনেন, আর সমস্ত অস্ত্র লুটপাট আপনি পুলিশের কাছে দরবারে জমা দিয়া, আইজির কাছে জমা দিয়া ফাও ধরে মাপ চান যে স্যার।